Hello friends, we are live now. আমরা Live ক্লাসে চলে এসেছি। আপনারাও সবাই একে একে আমাদের Live ক্লাসে জয়েন করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। শুরু করব আজকে আমাদের গুরুত্বপূর্ণ ক্লাস, আর সেটা হচ্ছে বাংলা পেডাগজি। বাংলা পেডাগজি থেকে যে ধরনের প্রশ্নগুলো আপনাদের আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা সেই সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা শুরু করব। আপনাদের সবাইকে অনুরোধ, আপনারা সবাই একে একে আমাদের Live ক্লাস অ্যাটেন্ড করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। এবং সেই সাথে সাথে আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা Live ক্লাসে জয়েন করেছেন তাদের সবার উদ্দেশ্যে বলছি, Live ক্লাসে এসে আপনারা জাস্ট আমাদের একটু রিপ্লাই পাঠাবেন যে আপনারা সবাই Live ক্লাসে চলে এসেছেন এবং আপনারা আমার গলার আওয়াজ এবং স্ক্রিনে দেখানো পেজটা দেখতে পাচ্ছেন, তাহলে আমাদের ক্লাসটা কন্টিনিউ করতে একটু সুবিধা হয়। এবং তার সাথে সাথে বন্ধুরা, আপনারা যারা মক পরীক্ষা দিতে ইচ্ছুক তাদের সবার উদ্দেশ্যে বলছি, মক পরীক্ষা দেওয়ার জন্য আপনারা অবশ্যই একটা খাতা পেন্সিল নিয়ে প্রস্তুত থাকবেন এবং খাতা পেন্সিলে আপনাদের যে প্রশ্নের উত্তরটা সঠিক সেটাই রাইট চিহ্ন এবং যেটা ভুল সেটাই ক্রস চিহ্ন। এইভাবে আমি আপনাদের সাথে আজকে মোট 20টা প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং 20টা প্রশ্ন শেষে আমি আপনাদেরকে জিজ্ঞেস করব আপনারা কে কত মার্কস পেলেন। আপনারা আপনাদের প্রাপ্ত মার্কস অবশ্যই কমেন্ট লাইনে আমাদেরকে পোস্ট করবেন। কমেন্ট লাইনে মার্কস পোস্টের মাধ্যমে যেরকম আপনারা বুঝতে পারবেন যে আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে আছে আর কতটা এনহ্যান্স করতে লাগবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। তো চলুন বন্ধুরা, প্রথম প্রশ্ন আমি আপনাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা একটু স্ক্রিনটাকে লক্ষ্য করুন। আজকের আলোচনার প্রথম প্রশ্ন বাংলা পেডাগজি থেকে। তা বাংলা প্যাডাগজির প্রথম প্রশ্ন আমি আপনাদের স্ক্রিনে নিয়ে আসছি, আপনারা একটু স্ক্রিনটাকে লক্ষ্য করুন। একটু সমস্যার সম্মুখীন হয়েছে মনে হচ্ছে ক্লাসটা। তো চলুন আপনারা সবাই একে একে Live ক্লাসে জয়েন করুন। আর আমি স্ক্রিনে আজকের প্রথম প্রশ্ন আমি দিয়ে দিয়েছি। দেখুন, বাংলা পেডাগজি সেকশন এর 1 নম্বর প্রশ্ন থেকে আমরা আজকে আলোচনা শুরু করব। বাংলা পেডাগজি সেকশনের 1 নম্বর প্রশ্নে আপনাদের জিজ্ঞেস করা হয়েছে, শিশু যখন কাউকে আপন করে বা কারুর প্রতি ঘৃণা প্রকাশ করে তখন তার মধ্যে কিসের বিকাশ ঘটে? অপশান এ কোনোটি নয়, অপশান বি মানসিক বিকাশ, অপশান সি দৈহিক বিকাশ এবং অপশান ডি সামাজিক বিকাশ। চারটে অপশান, যেটা সঠিক উত্তর সেটা আপনাদের পোস্ট করতে লাগবে। সুলেখা ঘোষ বলছে hello sir, Shubhankar Mondal good morning sir, Tutul Sheikh hi, Mohammad Asthauzzaman বলছেন হাই। তারপর সুলেখা ঘোষ বলছে স্যার প্রাইমারি বা আপার প্রাইমারি কি নিউজ আছে স্যার? না, এখনো পর্যন্ত আমরা কোনো নিউজ পাইনি। প্রদীপ মণ্ডল বলছে হ্যালো স্যার। তা চলুন 1 নম্বর প্রশ্নে আমরা দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করবেন। কেউ কারো অ্যান্সার কপি পেস্ট করবেন না, আপনাদের বুদ্ধিদীপ্ত উত্তর আপনারা পোস্ট করুন। যারা বলছেন শিশু যখন কাউকে আপন করে বা কারোর প্রতি ঘৃণা প্রকাশ করে তখন তার মধ্যে কিসের বিকাশ ঘটে, তা যারা 1 নম্বর প্রশ্নে অ্যান্সার করছেন অপশান ডি সামাজিক বিকাশ, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে। কোশ্চেন নাম্বার 2, নিচের তালিকায় দৃশ্য শ্রাব্য প্রদীপন কোনটি?
অপশান এ পাঠ্যপুস্তক, option B television, option C radio এবং অপশান ডি কোনোটিই নয়। তাহলে অডিও ভিজুয়াল TLM যেটা, সেটা আপনাদের এখানে উল্লেখ করতে হবে। 2 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করবেন। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 2 নম্বর প্রশ্নে যারা উত্তর করছেন অপশান বি টেলিভিশন, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 3, নিম্নলিখিত কোনটিকে আমরা পরীক্ষার একটি উপযোগিতা হিসেবে চিহ্নিত করব না? তাহলে নিম্নলিখিত কোনটিকে আমরা পরীক্ষার একটি উপযোগিতা হিসেবে চিহ্নিত করব না? আপনাদের যেটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করবেন। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তাহলে কোনটিকে আমরা পরীক্ষার একটি উপযোগিতা হিসেবে চিহ্নিত করব না সেটা আপনাদের এখানে নির্বাচন করতে হবে। অপশান এ দেওয়া আছে শিক্ষণের প্রেরণা ও শক্তির উৎস, অপশান বি শিক্ষার্থীর পারদর্শিতা নিরূপণ, অপশান সি শিক্ষার্থীদের দুর্বলতাগুলো চিহ্নিতকরণ এবং অপশান ডি আছে শিক্ষার্থীর সামাজিক সচেতনতা নির্ণয়। তাহলে কোনটিকে আমরা পরীক্ষার একটি উপযোগিতা হিসেবে চিহ্নিত করব না? 3 নম্বর প্রশ্ন। আর 3 নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন অপশান ডি পরীক্ষার্থীর সামাজিক সচেতনতা নির্ণয়, তাদের সবার উত্তর সঠিক যারা উল্লেখ করেছেন অপশান ডি। চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 4, শিক্ষক শিক্ষিকারা ক্লাসের ছাত্রছাত্রীদের প্রশ্ন করেন কেন? কেন তারা প্রশ্ন করে? অপশান এ ছাত্রছাত্রীদের শিক্ষা দেওয়ার জন্য, অপশান বি ছাত্রছাত্রীদের দৃষ্টি আকর্ষণের জন্য, অপশান সি শৃঙ্খলা বজায় রাখার জন্য এবং অপশান ডি হচ্ছে ছাত্রছাত্রীদের ব্যস্ত রাখার জন্য। তাহলে শিক্ষক অবলিক শিক্ষিকারা ক্লাসের ছাত্রছাত্রীদের কেন প্রশ্ন করেন সেটা আপনাদের এখানে উল্লেখ করতে হবে। আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে কেউ কারো অ্যান্সার কপি পেস্ট না করে আপনাদের বুদ্ধিদীপ্ত উত্তর আপনারা পোস্ট করুন। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তা তাদের অবশ্যই মনোসংযোগটাকে চেক করা হয়। তা যারা উত্তর উল্লেখ করছেন অপশান বি ছাত্রছাত্রীদের দৃষ্টি আকর্ষণের জন্য, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 5, 5 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন বৈশিষ্ট্যটি শিক্ষার সঙ্গে সংযুক্ত নয়? ভালো করে খেয়াল করুন, যেটা শিক্ষার সাথে সংযুক্ত নয় সেটা আপনাদের এখানে উল্লেখ করতে হবে। অপশান এ সামাজিক মূল্যবোধের পরিবর্তন, অপশান বি সামাজিক অভিযোজন, অপশান সি অলসতা এবং শ্রম বিমুখতার উৎপত্তি এবং অপশান ডি হচ্ছে সাংগঠনিক পরিবর্তন বা সাংগঠনিক পরিবর্তন। আপনাদের যেটা শিক্ষার সাথে যুক্ত নয় 5 নম্বর প্রশ্নে আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক সেটা আপনারা পোস্ট করুন। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 5 নম্বর প্রশ্ন, যারা উত্তর উল্লেখ করছেন অপশান সি অলসতা এবং শ্রম বিমুখতার উৎপত্তি, তাদের সবার উত্তর সঠিক। 5 নম্বর প্রশ্নে যারা উত্তর করলেছেন অপশান সি, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 6, মনোবিদ্যার জ্ঞান সম্পর্কে ক্রিয়াকলাপ হলো অপশান এ কল্পনা, অপশান বি চিন্তা, অপশান সি প্রত্যক্ষণ এবং অপশান ডি সবগুলি। তাহলে মনোবিদ্যার জ্ঞান সম্পর্কে ক্রিয়াকলাপ হলো, আপনাদের চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 6 নম্বর প্রশ্ন, আর 6 নম্বর প্রশ্নে যারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে উল্লেখ করেছেন অপশান ডি সবগুলি, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 7, শিশুরা সাধারণত বয়স্কদের নির্দেশ বুঝতে পারে কোন বয়সে? অপশান এ 3 বছর বয়সে, অপশান বি 1 বছর বয়সে, অপশান সি 6 বছর বয়সে এবং অপশান ডি হচ্ছে 2 বছর বয়সে। তাহলে শিশুরা সাধারণত বয়স্কদের নির্দেশ বুঝতে পারে কোন বয়সে? 7 নম্বর প্রশ্ন, এ বি সি ডি চারটে উত্তরের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা পোস্ট, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 7 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যারা উল্লেখ করছেন অপশান বি 1 বছর বয়সে, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 8, ইনসার্ট বি উপগ্রহ কোন গণমাধ্যমে শিক্ষামূলক বিষয় দেখায়? অপশান এ সংবাদপত্র, অপশান বি চলচ্চিত্র, অপশান সি রেডিও এবং অপশান ডি হচ্ছে টেলিভিশন। তাহলে 8 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে ইনসার্ট বি উপগ্রহ কোন গণমাধ্যমে শিক্ষামূলক বিষয় দেখায়? যারা উল্লেখ করছেন অপশান ডি টেলিভিশন, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 9, অ্যাডাইল কল্পনা প্রয়াস কোথায় দেখতে পাওয়া যায়? তাহলে অ্যাডাইল কল্পনা প্রয়াস কোথায় দেখতে পাওয়া যায়? অপশান এ প্রাপ্তবয়স্কদের মধ্যে, অপশান বি বৃদ্ধদের মধ্যে, অপশান সি কিশোরদের মধ্যে এবং অপশান ডি শিশুদের মধ্যে। তাহলে 9 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 9 নম্বর প্রশ্ন, যারা উল্লেখ করছেন অপশান ডি শিশুদের মধ্যে, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 10, 10 নম্বর প্রশ্নে চলে এসেছি। বিদ্যালয় শিশুদের খেলাধুলার জন্য নিচের কোনটি প্রযোজ্য? অপশান এ মানসিক সক্রিয়তা বৃদ্ধি, অপশান বি কল্পনা শক্তি বিকাশ ঘটে ও পরিমার্জিত হয়, অপশান সি সবগুলি এবং অপশান ডি হচ্ছে শিশুদের আত্মিক বিকাশ। তাহলে 10 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 10 নম্বর প্রশ্ন, যারা উত্তর করছেন অপশান সি সবগুলি, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 11, শিক্ষণকে বলিয়ান করে তোলা যায় কিভাবে? অপশান এ শিক্ষকরা বিভিন্ন ধরনের বক্তৃতা ও ব্যাখ্যা দিতে পারেন, অপশান বি শ্রেণীতে বিভিন্ন সময়ের ব্যবধানে যে পরীক্ষা নেওয়া হয় তাতে ভালো ফল করার জন্য, অপশান সি শ্রেণীতে বিভিন্ন ধরনের শিক্ষা সহায়ক সামগ্রিক ব্যবহার করে এবং অপশান ডি বাস্তব পৃথিবী থেকে বিভিন্ন উদাহরণ এনে শিক্ষণকে পরিপুষ্ট করা। তাহলে 11 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করবেন, আর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। 11 নম্বর প্রশ্ন, যারা উত্তর উল্লেখ করছেন অপশান বি, শ্রেণীতে বিভিন্ন সময়ের ব্যবধানে যে পরীক্ষা নেওয়া হয় তাতে ভালো ফল করার জন্য, তাদের সবার উত্তর সঠিক। যারা উল্লেখ করেছেন 11 নম্বর প্রশ্নে শিখনকে বলিয়ান করে তোলা যায় কিভাবে। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 12, 12 নম্বর প্রশ্ন, দিনের নির্দিষ্ট ঘন্টায় ছাত্রদের শ্রেণীতে উপস্থিত থাকা কোন ধরনের শিডিউল এর অন্তর্গত? Option A interval schedule, option B fixed ratio schedule, option C ratio schedule, R option D হচ্ছে ফিক্সড ইন্টারভেল শিডিউল। তাহলে আপনাদের চারটে option, option A interval schedule, option B fixed ratio schedule, option C ratio schedule এবং অপশান ডি আছে ফিক্সড ইন্টারভেল শিডিউল। তাহলে 12 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। যারা শুধু উত্তরের অপশান পোস্ট করছেন তাদের ক্ষেত্রে বলবো কোশ্চেন নাম্বারটা দিয়ে আপনারা উত্তরের অপশান পোস্ট করুন। চলে আসছি আমরা সঠিক উত্তরে। যারা বলছেন option D fixed interval schedule তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, Question number 13, operational condition theory কোন বিশেষ নামে পরিচিত? অপশান এ প্রাচীন অনুবর্তনবাদ, অপশান বি সক্রিয় অনুবর্তনবাদ, অপশান সি আধুনিক অনুবর্তনবাদ এবং অপশান ডি হচ্ছে নিষ্ক্রিয় অনুবর্তনবাদ। তাহলে অপারেশনাল কন্ডিশনিং থিওরি কোন বিশেষ নামে পরিচিত? 13 নম্বর প্রশ্ন যেটা সঠিক উত্তর সেটা আপনার নির্বাচন করে পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 13 নম্বর প্রশ্ন, এ বি সি ডি চারটে উত্তর, যে উত্তরটা সঠিক সেটা পোস্ট, আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর। 13 নম্বর প্রশ্নে যারা উত্তর উল্লেখ করছেন অপশান বি সক্রিয় অনুবর্তনবাদ, তাদের সবার উত্তর সঠিক। যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করেছেন অপশান বি তাদের সবাইকে সাধুবাদ জানাই। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 14, ব্যর্থতা যখন শিক্ষার্থীকে আরো উদ্যোগী হওয়ার প্রেরণা যোগায় তার প্রচেষ্টাকে কি বলে? অপশান এ কোনোটি নয়, অপশান বি ধনাত্মক সামর্থ্য বৃদ্ধিকরণ, অপশান সি বাস্তবিক সামর্থ্য বৃদ্ধিকরণ এবং অপশান ডি হচ্ছে ঋণাত্মক সামর্থ্য বৃদ্ধিকরণ। তাহলে আপনাদের চারটে অপশান। 14 নম্বর প্রশ্ন, ব্যর্থতা যখন শিক্ষার্থীকে আরো উদ্যোগী হওয়ার প্রেরণা যোগায় তার প্রচেষ্টাকে কি বলে? 14 নম্বর প্রশ্নে আপনারা সঠিক উত্তরটা পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 14 নম্বর প্রশ্নে যারা উত্তর উল্লেখ করেছেন অপশান বি ধনাত্মক সামর্থ্য বৃদ্ধিকরণ, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 15, শিশুর বিকাশ সাধারণত অপশান এ আকারগত পরিবর্তন, অপশান বি পরিমাপযোগ্য নয়, অপশান সি পর্যবেক্ষণযোগ্য নয় এবং অপশান ডি হচ্ছে গুণগত পরিবর্তন। তাহলে 15 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিন দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 15 নম্বর প্রশ্ন, যারা উল্লেখ করছেন অপশান সি পর্যবেক্ষণযোগ্য নয়, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 16, নিচের কোনটি অবাচনিক সৃজনশীল চিন্তন পরিমাপের জন্য টলারেন্স অবাচনিক অভিক্ষায় প্রস্তুত করেন? অপশান এ টিনের পাত্রের স্বাভাবিক ব্যবহার, অপশান বি সমান্তরাল লাইন অভিক্ষা, অপশান সি উপাদান উন্নত সংক্রান্ত এবং অপশান ডি ফল সম্পর্কে অনুমান। তাহলে 16 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তার 16 নম্বর প্রশ্ন, আর 16 নম্বর প্রশ্নে আপনারা যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন অপশান বি সমান্তরাল লাইন অভিক্ষা, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 17, প্রেষণা হলো শিক্ষণের একটি পদ্ধতি। অপশান এ শিক্ষার্থীদের স্মৃতি বাড়ায়, অপশান বি শিক্ষার্থীদের স্মৃতি তীক্ষ্ণ করে, অপশান সি নতুন শিখন ও পূর্ণ শিক্ষণের মধ্যে পার্থক্য তৈরি করে এবং অপশান ডি শিশুদের মধ্যে শিক্ষণের আগ্রহ তৈরি করে। তাহলে 17 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 17 নম্বর প্রশ্নে যারা উল্লেখ করেছেন অপশান ডি শিশুদের মধ্যে শিক্ষণের আগ্রহ তৈরি করে, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 18, প্যাভলভের ক্লাসিক্যাল কন্ডিশনিং থিওরি কি নামে পরিচিত? অপশান এ আধুনিক অনুবর্তনবাদ তত্ত্ব, অপশান বি সক্রিয় অনুবর্তনবাদ, অপশান সি প্রাচীন অনুবর্তনবাদ তত্ত্ব এবং অপশান ডি হচ্ছে নিষ্ক্রিয় অনুবর্তনবাদ। তাহলে 18 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 18 নম্বর প্রশ্ন, যারা উল্লেখ করেছেন অপশান সি প্রাচীন অনুবর্তনবাদ তত্ত্ব, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 19, নিচের কোনটি বা নিচের কোন তথ্যটি ঠিক নয়, মানে যেটা এখানে ভুল আছে সেটা আপনার এখানে নির্বাচন করতে হবে। অপশান এ কোনোটি নয়, অপশান বি শাস্তি প্রদান খুবই কার্যকর যদি এই শাস্তি কোনো আচরণ শুধরে দিয়ে নতুন কোনো ভালো আচরণের শিক্ষা দেয়, অপশান বি শাস্তি প্রদান খুবই কার্যকরী যদি এই শাস্তি যে কোনো জায়গায় যে কোনো রকম ভুল আচরণের জন্য দেওয়া হয় এবং অপশান ডি শাস্তি প্রদান খুবই কার্যকরী যদি এই শাস্তি বেশি সক্রিয়তা দেখানোর জন্য দেওয়া হয়। তাহলে 19 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা পোস্ট, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। যারা এই কোশ্চেনের অ্যান্সার উল্লেখ করছেন অপশান বি শাস্তি প্রদান খুবই কার্যকরী যদি শাস্তি কোনো আচরণ শুধরে দিয়ে নতুন কোনো ভালো আচরণের শিক্ষা দেয় এই শাস্তি, তাহলে এটা সঠিক নয়। যারা এই কোশ্চেনের অ্যান্সার এখানে দেখুন এইখানে নয় বলেছে, তাই এখানে কিন্তু অপশান বি হবে না, এখানে 19 নম্বর কোশ্চেনের অ্যান্সার কিন্তু হবে অপশান এ, ঠিক আছে, অপশান হবে কোনোটি নয়। তার কারণ আমি এখানে বলি যে এখানে যদি ঠিক যদি বলতো তাহলে কিন্তু আমরা এখানে বিটাকে অ্যান্সার করতাম। একই কোশ্চেনে দেখুন দুটো আমরা অ্যান্সার করতে পারছি। যদি তথ্য ঠিক নয় বলেছে, নয় বললে কোনোটি নয় এখানে হবে, আর যদি ঠিক যদি বলে তাহলে কিন্তু অপশান বিটা এখানে সঠিক উত্তর হবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আমরা এটাকে ডিলিট করলাম, অ্যাকচুয়াল ছিল 9, তাহলে এখানে কিন্তু কোনোটি নয়, এখানে সঠিক উত্তর হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। চলে এসেছি আমরা পরবর্তী আজকে শেষ প্রশ্ন, কোশ্চেন নাম্বার 20। আপনাদের সাথে আবার আমাদের দেখা হবে পরবর্তী আকর্ষণীয় ক্লাস, আর সেই ক্লাসটা হচ্ছে ইংলিশ ক্লাস। ইংলিশ ক্লাসে যে ধরনের প্রশ্নগুলো আপনাদের আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা সেই সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা শুরু করব। আপনাদের সবাইকে অনুরোধ, আপনারা সবাই সেই ক্লাসটা অ্যাটেন্ড করবেন। তো চলুন 20 নম্বর প্রশ্নে, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি শিক্ষক ছাত্রদের মনোভাব পরিবর্তন করতে অনুসরণ করবে না? তাহলে মনোভাব পরিবর্তন করতে অনুসরণ করবে না। অপশান এ আছে জোর করে কোনো কথায় বা ব্যাপারে রাজি করানো, অপশান বি কোনো তথ্য বা কথা বারবার বলা, অপশান সি কোনো তথ্য পরিবেশনের পর তার সমর্থনে যুক্তি দেওয়া, এবং অপশান ডি কোনো বিখ্যাত ব্যক্তি দ্বারা সমর্থন বা স্বীকৃতি। 20 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 20 নম্বর প্রশ্ন, এ বি সি ডি চারটে উত্তরের মধ্যে যারা এই কোশ্চেনের অ্যান্সার উল্লেখ করছেন অপশান ডি কোনো বিখ্যাত ব্যক্তি দ্বারা সমর্থন বা স্বীকৃতি, তাদের সবার উত্তর সঠিক। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে মোট 20টা প্রশ্ন নিয়ে আলোচনা করলাম, আর এই 20টা প্রশ্ন আলোচনা শেষে আপনারা কে কত মার্কস পেয়েছেন সেই মার্কসটা আপনারা সবাই একে একে আমাদেরকে পোস্ট করবেন। মার্কস পোস্টের সাথে সাথে যেরকম আপনারা বুঝতে পারবেন যে আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে আছে আর কতটা এনহ্যান্স করতে লাগবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। তো চলুন বন্ধুরা, আপনারা সবাই একে একে ক্যালকুলেট করে আপনাদের প্রাপ্ত মার্কস পোস্ট করুন, এবং সেই সাথে সাথে আপনাদের মনে যদি কোনো কোশ্চেন এসে থাকে সেই কোশ্চেনটা আপনারা পোস্ট করুন। আমরা চেষ্টা করব আপনাদের কোশ্চেনের সঠিক এবং সদুত্তর দেওয়ার। তার সাথে সাথে বন্ধুরা, আপনারা অবশ্যই আপনাদের মতামত উল্লেখ করবেন যে আপনাদের আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো, আপনাদের এই ভিডিও সম্পর্কে মতামত আমাদেরকে মোটিভেট করে। তা এখন আমরা চলে আসছি আপনাদের বিশেষ আকর্ষণীয় বিষয়, সেটা হচ্ছে হোম টাস্কের প্রশ্ন। আমি আজকে আপনাদের হোম টাস্কের প্রশ্নটা বলছি, আপনারা একটু খাতায় লিখে নেবেন। আজকে আপনাদের হোম টাস্কের প্রশ্ন হলো, শিশুর প্রথম সামাজিক প্রশিক্ষণ কার থেকে শুরু হয়? অপশান এ মা, অপশান বি বাবা, অপশান সি মামা এবং অপশান ডি কাকা। আমি আবার আজকে আপনাদের হোম টাস্কের প্রশ্নটা বলছি, আপনারা একটু খাতায় লিখে নেবেন। শিশুর প্রথম সামাজিক প্রশিক্ষণ কার কাছ থেকে শুরু হয়? অপশান এ মা, অপশান বি বাবা, অপশান সি মামা এবং অপশান ডি কাকা। আপনাদের চারটে অপশান, যে উত্তরটা সঠিক সেটা পোস্ট, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। সেটা আগামী দিনকে আপনাদের সাথে আবার আমাদের দেখা হবে পরবর্তী আকর্ষণীয় ক্লাস, আর সেই ক্লাসটা হলো ইংলিশের ক্লাস। ইংলিশ ক্লাসে আপনারা অবশ্যই অ্যাটেন্ড করবেন, কেননা ইংলিশ ক্লাসে আমরা যে সমস্ত কোশ্চেন নিয়ে আলোচনা করব সেগুলো কিন্তু আপনাদের আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন আমরা চলে আসব আপনাদের কমেন্ট সেকশানে।
আপনাদের কমেন্ট সেকশানে আপনারা কে কী বলেছেন সেটা একটু চট করে আমরা দেখে নেব। আপনাদের কমেন্ট সেকশানে শুভঙ্কর মণ্ডল বলছে নাইস ক্লাস স্যার। তারপরে শুভঙ্কর মণ্ডল 16-তে 12 পেয়েছে। তারপর রিয়া বারিক হোমটাক্সের অ্যান্সার, শ্যাম সন্ন্যাসী হোমটাক্সের অ্যান্সার এবং শুভঙ্কর মণ্ডল হোমটাক্সের অ্যান্সার। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আপনাদের সবার সুস্থ জীবন কামনা করে আমি আমার এই ভিডিওটা শেষ করছি। Thanks to all of my student, have a nice day. আপনাদের সাথে আবার আমাদের দেখা হচ্ছে পরবর্তী আকর্ষণীয় ক্লাস, আর সেই ক্লাসটা হলো ইংরাজির প্যাডাগজি ক্লাস। আশা করছি সেই ক্লাসটা আপনাদের প্রত্যেককে মোটিভেট করবে। আপনারা অবশ্যই সেই ক্লাসটা অ্যাটেন্ড করুন, আর আমরা সেই ক্লাসটা এই ক্লাসটা।